এবার একই মামলার আসামি হলেন নারায়ণগঞ্জের তিন রাজনীতিবিদ। এরা হলেন সাবেক বিএনপি নেতা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক এমপি সেলিম ওসমান এবং নারায়ণগঞ্জ ৩ আসনের সাবেক এমপি লিয়াকত হোসেন খোকা। ৬ বছর আগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলায় মোট ৬৫ জনকে আসামি করা হয়েছে। গত ৯ নভেম্বর রাজধানীর হাতিরঝিল থানায় মামলাটি এজাহার হিসেবে রেকর্ড করা হয়। মামলার বাদী বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান মোহাম্মদ বাবুল সর্দার চাখারি। বাবুল সর্দার চাখারি মামলার আর্জিতে বলেন, ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি সকালে খালেদা জিয়া পুরান ঢাকার বকশীবাজারে অবস্থিত আদালতে যাওয়ার উদ্দেশ্যে গুলশানের বাসা থেকে রওনা দেন। এ সময় তিনিও ওই গাড়িবহরের সঙ্গে ছিলেন। গাড়িবহরটি মগবাজারে পৌঁছালে জিএম কাদের সহ অন্যান্য আসামিদের হুকুমে হামলা হয়। বহরে গাড়ি ভাঙচুর করা হয়। আসামিদের মধ্যে তৃণমূল বিএনপির চেয়ারম্যান শমশের মবিন চৌধুরী ও মহাসচিব তৈমুর আলম খন্দকার রয়েছেন। তৈমুর আলম খন্দকার নারায়ণগঞ্জের তুখোড় রাজনীতিবিদ। একসময় ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা। বিএনপির বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা অবস্থায় ধারাকে সরাজ্ঞান করতেন তিনি। কিন্তু দলের বিরুদ্ধে গিয়ে ২০২২ সালের ১৬ জানুয়ারি নাসিক নির্বাচনে মেয়র পদে অংশ নেওয়ায় তাকে উপদেষ্টা পদ থেকে প্রত্যাহার করা হয়। সেই সঙ্গে নির্বাচনের ২ দিন পর অর্থাৎ ১৮ জানুয়ারি বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়। তা সত্ত্বেও বিএনপির রাজনীতি করে আসেন তিনি। তখন বিএনপির বিভিন্ন কর্মসূচি ঘিরে তার শহরের মাসদাইর এলাকার মজলুম নিবাসে বাড়িতে বিএনপি নেতাকর্মীদের নিয়মিত আনাগোনা ছিল। কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আসতেই আওয়ামী লীগে যোগদান না করলেও কিংস পার্টি খ্যাত তৃণমূল বিএনপিতে যোগ দেন তিনি। হয়ে যান তৃণমূল বিএনপির মহাসচিব, জানিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েন তৈমুর আলম খন্দকার। তবে সমালোচনা উপেক্ষা করেই সংসদ নির্বাচনে রূপগঞ্জ আসনে তৃণমূল বিএনপি থেকে নির্বাচনে অংশ নেন তৈমুর। লড়েন আওয়ামী লীগের প্রার্থী গোলাম দস্তগীর গাজীর সঙ্গে। সেখানে তার জামানত বাজেয়াপ্তের পাশাপাশি ভোট পান মাত্র ৩,০০০, জানিয়ে হাস্যরসে মেতে উঠেছেন বিএনপি ও আওয়ামী লীগের নেতারা। আসামিদের একজন সেলিম ওসমান পেশায় একজন ব্যবসায়ী হলেও টানা তিনবার এমপি নির্বাচিত হয়ে শহর ও বন্দরের উন্নয়নে নিজেকে মনোনিবেশ করেন। নিজের সভামঞ্চে বিএনপি নেতাদের থাকত আধিক্য। রাজনীতিকে নির্বাসনে পাঠিয়ে সকল দলের নেতাকর্মীদের এক মঞ্চে হাজির করার মতো দুঃসাধ্য কাজটি তিনি বেশ ভালোভাবেই সম্পূর্ণ করতেন। এ নিয়ে তাকে প্রায় সমালোচিত হতে হয়েছে। এদিকে আসামিদের আরেকজন লিয়াকত হোসেন খোকা, তিনি নারায়ণগঞ্জ ৩ আসনের দুইবারের এমপি। ২০১৪ সালের নির্বাচনে বিএনপি ছিল না, ফলে কার্যত বিনা বাধায় তিনি এমপি হন। ২০১৮ সালের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আওয়ামী লীগের আব্দুল্লাহ আল কায়সার বেশ কড়াভাবে নাড়া দিলেও শেষ পর্যন্ত নানা চাপে তিনি সরে যান। সবশেষ ৭ জানুয়ারি নির্বাচনে তিনি হেরে যান আওয়ামী লীগের আব্দুল্লাহ আল কায়সারের কাছে।